সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে আমরা আছি পাবনার পুষ্পপাড়া হাটে। তো এই হাটের ধানের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভাই কিন্তু এখানে ধান নিয়ে এসেছিল। ভাই কি ধান নিয়ে আইছিলেন? কি ধান?
এগারো ধান
এগারো। কত করে বিক্রি করছেন?
এগারোশো
হ্যাঁ,
এগারোশো।
এগারোশো। তো ভাই এগারো ধান কিন্তু এগারোশো করে কিন্তু বিক্রি করছে। এখানে কিন্তু চাচা মেলা ধান লিয়ে আইছিলেন আজকে? ধান লিয়ে আইছিলেন? কি ধান?
বিনা সেভেন
বিনা সেভেন। কত করে বিক্রি করছেন?
একশো এগারোশো ষাট।
এগারোশো ষাট। দেখেন বিনা সেভেন ধান কিন্তু এগারোশো ষাট টাকা করে কিন্তু বিক্রি করছে। চাচা কি ধান লিয়ে আইছিলেন?
বিনা সেভেন এগারোশো ষাট।
কত করে বিক্রি করছেন? আপনিও এগারোশো ষাট। তো কাকাও কিন্তু এগারোশো ষাট টাকা করে বিক্রি করছে। দেখেন আজকে কিন্তু হাটে প্রচুর ধানের আমদানি। এইবার থেকে এইবার পর্যন্ত সব জায়গায় শুধু ধান আর ধান। হুম, তো এই সাইডে কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে। দেখেন বস্তা উঠাই দিতেছে। হুম, চাচা এটা কত কইছে চাচা?
ষাট টাকা কয়।
বিনা সেভেন না চাচা?
হ্যাঁ,
এগুলা এগারোশো ষাট টাকা পর্যন্ত বলছে বিনা সেভেন ধান। দেখেন এই হাটে কিন্তু প্রচুর কিন্তু ধান ওঠে, চারিদিকে শুধু ধান আর ধান। এখানে মুরব্বীর কিছু ধান রয়েছে। এগুলো কি ধান চাচা?
এটা বিনা সতেরো
বিনা সতেরো। কত করে দাম কইছে?
দাম করছে হলে গা পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। দেখেন বিনা সতেরো ধান, এগুলা এগারোশো পঞ্চাশ করে বলছে। আর চাচারটা কত কইছে?
পঞ্চাশ টাকা।
আপনার এটা বিনা সেভেন ল?
বিনা আছে মানে উনচল্লিশ হাজার দুটি গেছে।
বিনা সেভেন উনচল্লিশ, মানে মিক্সার ধান। এখানে এগুলা এগারোশো পঞ্চাশ টাকা করে বলছে। দেখেন আপনাদেরকে হাটটা একটু দেখাই। দেখেন এইখানে কিন্তু রাস্তার সাইড দিয়েও কিন্তু ধান বিক্রি হচ্ছে গাড়ির উপর থেকে। দেখেন এগুলো মাত্র নিয়ে আসতেছে। এখানে এক প্যান।
এগারোশো চল্লিশ।
এখানে এই পাশে কিছু স্বর্ণা ধান আছে। এগুলো কি ধান চাচা?
একান্ন
একান্ন। কত কয়?
আশি টাকা।
কত? এগারোশো আশি। একান্ন ধান এগুলা এগারোশো আশি টাকা পর্যন্ত বলছে।
ওই কাম তাই তো করছি যে বাংলাদেশের নোংরা না
দেখেন এগুলা কি ধান চাচা?
পাঁচ।
আপনি স্বর্ণা পাঁচ কত করে কইছে? দাম কয় কত?
দাম করছে সাড়ে এগারোশো টাকা।
সাড়ে এগারোশো। দেখেন অনেকে কিন্তু
ধানের বাজার কৃষক এক বিঘা বারোশো বারো হাজার টাকা লাগে নিম্ন খরচ।
এক বিঘায়,
হ্যাঁ, আর ধান হয় যে আট দশ মন ধান নিলে কৃষকের লস।
মানে সেই তুলনায় কৃষকের অনেকটাই লস।
হ্যাঁ, অনেক লস।
দেখেন স্বর্ণা পাঁচ দেখতেছে দুই পাশে দুইটা।
পাঁচ শূন্য পাঁচ।
যারা স্বর্ণা ধানের আপডেট চাইছিলেন তাদের জন্য এটা। স্বর্ণা পাঁচ কিন্তু এগারোশো পঞ্চাশ করে বলছে। হ্যাঁ দেখেন এগুলো কত কইছে চাচা?
এ ষাট টাকা করছে, এগারোশো ষাট।
এগারোশো ষাট। আর আপনি কয়া দিচ্ছেন কত?
আমি আশি টাকা বলছি তাহলে।
মানে বিশ টাকার জন্য বেঁধে আছে। দেখেন এগুলো কিন্তু ষাট টাকা করে বলছে, টাকা আশি টাকা বলে দিছে। চাচাটা কি বিক্রি হয়ে গেছে নাকি চাচা?
হ্যাঁ, পঞ্চাশ
কত বিক্রি করছেন? এগারোশো পঞ্চাশ। কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন। টাকা কিন্তু এক বস্তা বিনা সেভেন এগারোশো পঞ্চাশ করে কিন্তু বিক্রি করে দিছে। দেখেন এগুলো কি ধান আসলে আমার জানা নেই, মিক্সার হয়ে যাচ্ছে এতগুলো ধানের মধ্যে। দর্শক মূল্য আজকে পশুপাড়া হাট থেকে ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।